আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গুটি গুটি বৃষ্টি, একবারে সারাটা দিন এভাবে বৃষ্টি হতে লাগলো। ছাদে ওঠার আর কোনো উপায় ছিল না, তাই ফিরে আসলাম। তো বৃষ্টির দিন মানেই হলো খিচুড়ি খাওয়া। খিচুড়ি রান্না করলাম আর প্রকৃতির নির্মল সৌন্দর্য উপভোগ করছিলাম মন ভরে। এই মাসে অনেক বৃষ্টি হলো, এই বছর মনে হয় বৃষ্টির একটা ভালো জোয়ার এসেছে। তো বৃষ্টিটা এমন একটা ব্যাপার, যেটা পৃথিবীকে সিক্ত করে এবং নতুন ফসল, নতুন জীবন, নতুন গাছপালার সজীবতা, সকল কিছু বৃষ্টির সাথে যুক্ত এবং আমাদের জীবনটাও। কিন্তু অতিরিক্ত বৃষ্টি আবার কখনো কখনো জীবনের জন্য অনেক জটিলতার সৃষ্টি করে। যেমন আমাদের আশপাশ, মানে ঢাকার চারপাশ এখন বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। যেমন আমার এই বিল্ডিংটার দুইটা বিল্ডিং পরেই গতকাল দেখলাম যে একবারে ওদের রাস্তা ব্লক হয়ে গেছে, হাঁটুর উপরে পানি উঠে গেছে এবং সেটা পাইপ দিয়ে লোক এনে তারপরে সে পানি সরানো হচ্ছে। এগুলো আবার কষ্টের সত্যি। লাইফের প্রত্যেকটা জায়গায় আসলে স্বস্তিটা যে অনেক বড় একটা জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে স্বস্তি দান করুক। বৃষ্টিটা হোক আমাদের জন্য সেই পর্যায়ে যেটা আমাদের ক্ষতি না হয়। আমরা আমাদের পরিবেশের সাথে তাল মিলে সুন্দরভাবে যেন বাঁচতে পারি, মহান রাব্বুল আলামিনের কাছে সেই সাহায্য চাই। আর অবশ্যই বৃষ্টিটা আমাদের দরকার আছে, কারণ বৃষ্টি না হলে গরমে যে আমরা কি কঠোর একটা কষ্টের সময় পার করেছি সেটাও কিন্তু আমাদের মনে আছে। তাই সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে তার রহমতের ফোঁটা দিয়ে বর্ষণ করে আমাদের জীবনকে ধন্য করছেন, গাছপালার জন্য উপকার, প্রকৃতির জন্য উপকার, মাটির সিক্ততার জন্য উপকার, এবং সর্বোপরি এই বৃষ্টিটা কিন্তু মানুষের জন্য একটা উত্তম শেফা। মানে এই বৃষ্টির পানি কিন্তু অনেক রোগের উপকার করে। তাই এটা হাদিসের কথা যে বৃষ্টির পানিটা এমনভাবে নিতে হবে যেমন শূন্য থেকে, কোনো ছাদের থেকে বা কোনো চাল থেকে গড়িয়ে পড়া পানি না। আপনি খালি জায়গায় একটা পাত্র রেখে দিবেন, সেখান থেকে যে পানিটা পড়বে সেই পানিটা আপনি বাসায় রেখে দিতে পারেন, যে কোনো সময় যে কোনো অসুস্থতায় নিয়ত করে খেতে পারেন। এটা অনেক কল্যাণ। বৃষ্টির পানির সাথে অনেক সুস্থতা জড়িত থাকে, অনেক রহমত, অনেক বরকত। এটা সম্পূর্ণ পুরোপুরি আল্লাহর পক্ষ থেকে আসে। এবং আমাদের ফসলের মাঠ দেখলেও বোঝা যায় যে যখন বৃষ্টি হয় তখন ফসলের মাঠ আমাদের মানে হাসতে থাকে, ভরপুর ভরপুর হয়ে যায়। যেমন আমি আমার দেখি ছাদ বাগানে অল্প কিছু গাছ, সেখানে আমি দেখি বৃষ্টির ফোঁটাটা পড়ার সাথে সাথে গাছগুলো কেমন যেন একবারে মানে তার রূপের মাধুর্য ছড়িয়ে দেয়। তো সবসময় মানুষের জীবনও এরকম যে কোনো কিছুই অতিরিক্ত মানুষের জীবনে কাম্য নয়, এবং আল্লাহ তাআলা সেইভাবে মানুষকে রাখেনও না। একটা সময় মানুষ কষ্টে থাকে, তারপরে মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেন এবং কষ্টের সাথেই নিয়ামতের একটা নিবিড় সম্পর্ক। যেমন
فإن مع العسر يسرا، إن مع العسر يسرا।
ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। অর্থাৎ তোমরা অবশ্যই জেনে রাখো যে কষ্টের সাথে স্বস্তি আছে এবং অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে, এবং কিন্তু তারপরে এই কষ্ট যখন তুমি সবর করতে পারবা, অবশ্যই তোমার জন্য ভালো দিন অপেক্ষা করছে। তো ভালো দিনের জন্য, ভালো সময়ের জন্য আমাদেরকে সবাইকে ভালো কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।